ভাঙ্গাটা ভাঙছে, মানে এটা আপনার কয়দিন ধরে, আজকে 2 দিন ধরে মনে হয় নাকি পানি যাইতেছে?
কালকে 7টা বাজে থেকে মানে ধীরে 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 পানি হয়েছে।
হ্যাঁ।
এরপরে লোকজন জানাইছি, আমাকে প্রফেসরে জানাইছি।
জি।
জানানোর পরে 9টার দিকে।
আল্লাহ, এই জায়গাটার অবস্থা খুব খারাপ। এটা হচ্ছে আপনার কুমিল্লা মুরাদনগরের একটু অপর সাইডে বাখরাবাদের কাছাকাছি, এটা বাখরাবাদের গ্যাস ফিল্ডের কাছে। এই জায়গাটার অবস্থা খুব ভয়ঙ্কর। এখানে অনেক হাজার হাজার লোক এই সাইডে আছে। আসলে দোয়া ছাড়া আর কিছু করার নাই। এখানে অনেক লোক আছে, এখানে ক্যারেং সুদ্ধা রেখে রাখছে, কাজ করতেছে, উদ্ধারকর্মীরা যারা আছে কাজ করতেছে, কিন্তু এই সাইডটা বন্ধ করার মতো কোনো সিস্টেমই নাই। এখানে ওই যারা লোক আছে, স্থানীয় লোক, তারা আসলে অনেক কাজ করতেছেন যে তাদেরকে সরানোর চেষ্টা করতেছেন। এটা আজকের ঘটনা, এটা হচ্ছে আপনার আজকে এখন 4টা বাজে, রাত, দিন 4টা বাজতেছে, দিনের 4টার ঘটনা। এই জায়গা দিয়ে আপনার যদিও সবাই বলতেছে আশঙ্কামুক্ত, সাইডগুলো সবগুলো ভালো আছে, কিছু কিছু জায়গা বিপদ আছে। আসলে এই জায়গাটা খুব বিপদ একটা জায়গা। আপনার এই জায়গাটা দিয়ে অনেক প্রচুর পরিমাণ পানি আসতেছে। এই জায়গাটা কোনোখানেই, মানে এটাও একটা গর্তর মতো জায়গাটা, ঠিক আছে? এই জায়গা দিয়ে কোনো আপনার পাইপ টাইপ কিছু দেওয়া ছিল না। এখানে এই সাইডটা আপনার ইঁদুরের গাথা থেকে বড় একটা গাথা হয়ে গেছে। এই জায়গাটার জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে বাখরাবাদ তিতাস গ্যাস ফিল্ডের পশ্চিম পাশে। হ্যাঁ, জায়গাটার নাম আসলে এক্স্যাক্টলি বলতে পারতেছি না। এই জায়গায় অনেক লোক কাজ করতেছে, সবাই দোয়া করবেন। আসলে এই জায়গাটা খুব ভয়ঙ্কর একটা অবস্থায় জায়গাটা আছে। এদিকে আসলে ওইদিকে ক্যারেং আছে, ক্যারেং এই সাইডটা ক্যারেং দেওয়া আছে, এই যে এই সাইডে ক্যারেং আছে, কিন্তু অনেক লোক এখানে জড়ো আছে, যে অনেক লোকে দেখতে আসতেছে, সবাই অনেক লোক আসতেছে এদিকে। আসলে এই জায়গাগুলো বাড়িঘর, এখানে অনেক বাড়ি আছে, এই যে এখানে দুইটা বিল্ডিং আছে। এদিকের জন্য আল্লাহ তাআলা সবাই যেন হেফাজতে, আল্লাহ তাআলা সবাইকে রাখে। ভাঙ্গাটা ভাঙছে, মানে এটা আপনার কয়দিন ধরে, আজকে 2 দিন ধরে মনে হয় নাকি পানি যাইতেছে?
কালকে 7টা বাজে থেকে মানে ধীরে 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 পানি হয়েছে।
হ্যাঁ।
এরপরে লোকজন জানাইছি, আমাকে প্রফেসরে জানাইছি।
জি।
জানানোর পরে 9টার দিকে একটু বাড়ছে।
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ার পরে থেকে এই দিকে বালু দিতেছে, ভোলা বাইতে বালু দিতেছে, হালাইতেছে, মানে একটু নিয়ে খালি বুকলাইয়া পানি উঠতেছে। বুকলাইয়া পানি ওঠার পরে থেকে ওই সকালে দেখি নাকি আইসে, আওয়ার পরে থেকে ওই পানিটা বাড়ছে।
বাড়ছে আরো। বাড়ছে। ডেকুতে কাজ করার পরে আরো পানি বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে। তার মধ্যে আবার এই যে বেরিয়ালির ভিতরটা যে কভার ফ্যানটা পাইপটা নিছে, ইটার ভিতরে যে নিচে গেছে লাইনটা।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই পাইপ দিয়ে যে আপনার ভিতরে একটা পাইপ একটা পাইপ দিয়ে ঢুকাইছে, তো সেই পাইপটা লুজ আছে না?
ঢুকাইছে। হ্যাঁ, হ্যাঁ।
এই লুজটা দিয়ে পানি আসছে।
খুবই আসলে আশঙ্কাজনকের মধ্যে এখানে আছে, অনেক বড় ধরনের এখন পানি বেশি করে আসতেছে। আর মূলত হচ্ছে আপনার মনে হয় গরু ছাগল যা আছে সব পাঠাই দিচ্ছেন না?
হ্যাঁ।
আরে তাদের অবস্থা আসলে এখানে যা গরু আছিল, যারা আছে, এগুলো সবগুলো আসলে বের করে দেওয়া হয়েছে। কি লেগে কি আপনি এই জায়গায় অন্য খুব বিপদে আছে লোকগুলো, আসলে ভিতরে যে পানি আছে, অতিরিক্ত পানি আছে, ঠিক আছে? তবে সবাই দোয়া করবেন।
এই সেটটাতে আসলে কাজ করতেছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আল্লাহ, মাঝে মধ্যে একটু একটু অফ হয়, কিন্তু মূলত হচ্ছে ক্যারেং দিয়ে শুদ্ধ বালু দিতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এদিকে খুব রিস্কের মুহূর্তে আছে। আসলে সবাই মনে করতেছে যে আসলে এই আইলের পানি কমে গেছে, বেড়িবাঁধের পানি কমে গেছে, আসলে কমতেছে ঠিক আছে, মূলত হচ্ছে এদিক দিয়েও খুব ছিদ্র হয়ে অনেক বড় ধরনের অবস্থায় আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে বিষয়টা হচ্ছে অনেক স্বেচ্ছাসেবীরা কাজ করতেছে এই জায়গায়। এদিকে অনেক লোক আপনার হয়েছে। দেখি ভাই, পিছনে।